পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজ পহেলা রমজান, চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ, সে বিষয়টি আপনাদের মাঝে কথা বলবো। আজকের ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং নিউজিল্যান্ড। নিঃসন্দেহে জানেন ভারত এবং নিউজিল্যান্ড হাড্ডাহাড্ডির লড়াই, শিয়ানে শিয়ানের লড়াই হবে। ওদিকে নিউজিল্যান্ড একটানা পাঁচটি ম্যাচ কিন্তু জিতে চলেছে, পাশাপাশি নিউজিল্যান্ড আবার ভারতের সাথে পাঁচটি ম্যাচ একটানা হেরেছে। সব বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই, ভারতের যে ব্যাটিং লাইন আপটা তাতে করে নিউজিল্যান্ডের বোলাররা খাবি খেতে পারে। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফিতে দুদলই কিন্তু সেমিতে অবস্থান করছে, হাড্ডাহাড্ডির লড়াই আমরা আশা করব আজ দুবাই ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে, অর্থাৎ সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। সবচেয়ে মজার বিষয়, মুসলমান যারা আছে তাদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে। আজ ভারত এবং নিউজিল্যান্ডের দর্শক যারা থাকবে তাদের একটা সুখস্মৃতি দুবাই সরকার, আরব আমিরাত সরকার তারা করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম একটা ম্যাচ আয়োজনে ইফতারি পরিবেশটাকে তারা ফুটিয়ে তুলবে, পুরো বিশ্বকে জানিয়ে দিবে যে আমরা মুসলমান, আমাদের কতটুকু ভারসাম্য আছে। যেহেতু ভারত এবং নিউজিল্যান্ড হাই ভোল্টেজ ম্যাচ সকলেই উপভোগ করবেন, ইভেন আমরাও উপভোগ করব। দেখা যাক কোন দল জয়লাভ করে, ভারত করে না নিউজিল্যান্ড করে, সেটা আমরা দেখব। তবে ভারতের ব্যাটিং লাইন আপটা প্রচণ্ড আকারে শক্তিশালী, পাশাপাশি নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপটা একেবারে ফেলে দেওয়ার মতো নাই। টম ল্যাথাম, জেমন কনে তারা কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই হবে, শিয়ানে শিয়ানে লড়াই হবে। দর্শক আপনারা উপভোগ করবেন ম্যাচটি, আমরাও উপভোগ করব। দুদল মুখোমুখি হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফিতে, দুটি দলই কিন্তু সেমিতে অবস্থান করছে, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। সে দলে বিরাট কোহলি, রোহিত শর্মা আজকে নাও খেলতে পারে ক্যাপ্টেন হিসাবে, ঋষভ পান্টকে দায়িত্ব দিতে পারে। দেখা যাক, সেটা সবাই বলে দেবে। তবে ভারত জয়টা পাচ্ছে, যেহেতু হোম গ্রাউন্ড, তাদের সুবিধাটুকু বেশি। ভারত এই জয়, এই ম্যাচে জয় পেয়ে যাবে। আশা করব ভারত জয় পাবে নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ড শক্তিশালী, কিন্তু ভারতের কাছে পরপর পাঁচটি ম্যাচ তারা হেরে গিয়েছে, এটা মনে রাখতে হবে। পাশাপাশি ভারতও কিন্তু বেশ কয়েকটি ম্যাচ তারা জিতেছে। সব মিলিয়ে একটা হাড্ডাহাড্ডি লড়াই ক্রিকেট বিশ্বে দেখবে। আশা করব আমরা সকলেই দর্শক, আপনারাও দেখবেন ভারত প্রচণ্ড আকারে শক্তিশালী, কোনো সন্দেহ নাই। সেখান থেকে ভারতের বিরাট কোহলিকে ভালো পারফরমেন্স করতে হবে। রোহিত শর্মা যদি না খেলে অন্যান্য যারা আছে, রবীন্দ্র জাদেজারও ইভেন শেষ চ্যাম্পিয়ন ট্রফি হতে চলেছে। সব মিলিয়ে একটা হাড্ডাহাড্ডি লড়াই অন্তত আমরা দেখতে পারবো। এই ম্যাচে কোন দল জয়লাভ করবে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।